তে আমার ঠিকানা দিয়ে থাকি জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসুক, কুন্ডুপাড়া। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম। তে আমি দেখাবো আপনাদের পটলের চারা কিভাবে রোপণ করবেন, কোন জমিতে রোপণ করবেন সে বিষয়ে আমি কিছু আলোচনা করব। তে পটলের চারা রোপণ করার বর্তমানে সঠিক মৌসুম, কারণ ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি মাসটা পটল লাগানোর উপযুক্ত সময়। তে এগুলো মূলত লতা থেকে চারা তৈরি করতে হয়। বীজ থেকে যদি আপনারা চারা তৈরি করেন সেক্ষেত্রে ওই জমিতে পটল ভালো হবে না, সেজন্য আপনাদের লতা থেকে পটলের চারা তৈরি করতে হবে। আর এক বিঘা জমি অর্থাৎ তেত্রিশ শতাংশ জমি যদি পটল চাষাবাদ করেন, দেখা যাবে যে পাঁচ মণ ইয়া আপনার বিঘাতে পনেরো মণ ষোলো মণ করে পটল উৎপাদন করতে পারবেন। তে আমাদের লম্বা জাতের পটলের পাতা চেনার সহজ উপায় হচ্ছে পাতাটা দেখেন গোল, প্রতিটি পাতাই দেখেন গোল, এই কারণে আপনারা চিনতে পাবেন এগুলো হচ্ছে লম্বা জাতের পটল। তো এই পটলের চারা আমরা লতা থেকে মূলত চারা তৈরি করেছি, আর এই চারা লাগানোর সঠিক সময় হচ্ছে বর্তমানে। তো আপনারা যদি চাষাবাদ করতে চান তাহলে আমাদের কাছ থেকে অবশ্যই চারা সংরক্ষণ করবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কৃষি এগ্রো নার্সারি, কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তে আমার ঠিকানা দিয়ে থাকি জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম কুন্ডুপাড়া। তে আমার হাতে দেখতে পাচ্ছেন পটলের চারা, এগুলো এগুলো আমরা লতা থেকে চারা তৈরি করেছি। তে এই চারাগুলি রোপণ করার নিয়ম, লাইনে এক হাত পর পর, এক লাইন থেকে আর এক লাইন দেড় হাত পর পর, ইয়া দুই হাত পর পর, অর্থাৎ বিঘাতে ছয়শো পিস পটলের চারা রোপণ করতে হয়। বর্তমানে আপনার ডিসেম্বর মাস, জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস পটলের লাগানোর উপযুক্ত সময়। এখন লাগালে দেখা যাবে যে দুই মাস পরেই এই পটলটার ফুল আসবে। আর অন্যান্য জাতের চাইতে লম্বা জাতের পটলটা চলতেছে বেশি। বাংলাদেশের প্রতিটি জেলায় বাজারকরণের জন্য লম্বা জাতের পটলটা চলে বেশি। আর এই পটল চাষের জন্য যে জমিটাতে আপনারা পটল চাষাবাদ করবেন ওই জমিতে উঁচু জমিতে পটল চাষ করবেন, তাহলে একটা ভালো বেনিফিট করতে পারবেন। আর যে জমিতে আপনার হচ্ছে সাথী ফসল হিসেবে দেখা যাচ্ছে ওই জমিতে পটলের সাথে লাগাইতে পারেন। সাথী ফসল হিসেবে পেঁয়াজ, রসুন, তারপর শাক সবজিও করতে পারবেন, কারণ হচ্ছে দুই মাস আড়াই মাস পরে পটলের ফুল নিয়ে গান গাছ বাড়বে। তো ভিউয়ার্স, আমরা এই পটলের চারা বাংলাদেশের প্রতিটি জেলায় যেখানে যেখানে সুন্দরবন কুরিয়ার অফিস আছে ওই জায়গায় পৌঁছায় দিই। ভাড়া এবং ক্যারেটের টাকা দিতে হবে, আর বাদ বাকি টাকা মাল হাতে পাওয়ার পর কুরিয়ার অফিসে দিতে হবে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা চারা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।